আসসালামু আলাইকুম আমাদের ভিডিওতে আপনাদের স্বাগতম আজ আমরা আপনাদের সামনে ডাবল স্পিড এয়ারটরের বিভিন্ন যন্ত্রাংশ নিয়ে কথা বলবো এবং ডাবল স্পিড এয়ারেটরটি কি উপকারে লাগে সে বিষয়ে কথা বলবো চলুন আমরা ডাবল স্পিড দেখে দেখিনি ডাবল স্পিড এয়ারটর দেখুন এটি ডাবল স্পিড এয়ারটরের ঢাকনা এবং কাভার এখানে দেওয়া আছে এটি নর্মালি আপনার ডাবল স্পিড এয়ারটরের বক্সের ভিতরে আসে মোটরের যে বক্স আছে সেটার ভিতরে থাকে এরপরে এখানে আপনারা মোটর দেখতে পাচ্ছেন এটি একটি টু হার্স পাওয়ারের মোটর সাধারণত ডাবল স্পিড এয়ারটার মোটরের বৈশিষ্ট্য হলো এটি টু হার্স পাওয়ারের হলো সাধারণ টু হার্স মোটর আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি বাট ডাবল স্পিড একটি মোটরের ওজন ষাট থেকে পঁয়ষট্টি কেজি তো সুতরাং আপনারা বুঝতেই পারছেন ডাবল স্পিড এয়ারটার যদি আপনারা চালাতে চান সেক্ষেত্রে বিদ্যুতের লাইনটি অবশ্যই ভালো দিতে হবে আর ডাবল স্পিড দেখছেন এখানে চারটি হ্যান্ডেলের মাধ্যমে এটি ফ্লুটের সাথে সংযুক্ত করা আছে এবং এখানে একটি হলুদ রঙের পাখা রয়েছে এটি এবং মোটরটি খুব সুন্দরভাবে এই যে বায়ো পলিথিনের মাধ্যমে এটিকে প্রোটেক্ট করা রয়েছে যে কারণে এই মোটরগুলো যাতে আঘাতপ্রাপ্ত না হয় এর এর উপরেও একটি ফ্যান রয়েছে যেটি যেহেতু মোটরটি অনেক হিট উৎপন্ন করে সেটিকে কুল করার জন্য এই মোটর উপরে একটি পাখা রয়েছে এটি ডাবল স্পিডের সাধারণত বৈশিষ্ট্য হল এটির পাখা এবং বডি দুইটি ঘরে এর ফলে ঢেউটি দ্বিগুণ উৎপন্ন হয় তো সুতরাং ডাবল স্পিড ইয়ার্টরটা আপনারা ইউজ করার ক্ষেত্রে দুইটি সতর্কতা আপনাদের মনে রাখতে হবে একটি হলো বিদ্যুতের লাইন অবশ্যই ভালো দিতে হবে দ্বিতীয়টি হলো আপনার যদি পার দুর্বল থাকে তাহলে পার মেরামতের ব্যবস্থা নিতে হবে তো এখন আসা যাক ডাবল স্পিড ইয়ার্টর কত জায়গায় আপনি ইউজ করবেন এটির উপকারিতা বা কী অক্সিজেন কীরকম প্রোডাকশন করে ডাবল স্পিড ইয়ার্টার সাধারণত আপনার দুইশো থেকে তিনশো শতাংশ জায়গায় আপনারা ব্যবহার করতে পারবেন এটি ঘন্টায় সাড়ে চার থেকে পাঁচ কেজি অক্সিজেন প্রডিউস করতে সক্ষম এবং এটি তো আপনাকে বললাম আপনি যদি শতাংশ হিসাব করেন দুশো পঞ্চাশ থেকে তিনশো শতাংশ জায়গায় এটি ব্যবহার করা যায় এবং এখানে যদি আপনি ব্যবহার করেন তাহলে দ্বিগুণ ঘনতে মাছ চাষ করতে পারবেন দ্বিগুণ ঘনত্ব বলতে নর্মালি আমরা সাধারণত যে ঘনত্ব দিই তার দ্বিগুণ ঘনত্ব আপনি দিতে পারবেন তো অনেকে বলে যে দিক তিন গুণ চার গুণ ঘনত্ব ব্যবহার করা যায় কি না তো এই ব্যবহার করতে পারবেন বাট চার গুণ তিন গুণ গুণ করতে গেলে সেই পরিমাণ অক্সিজেন আপনাকে এখানে সাপোর্ট দিতে হবে তো এই বিষয়ে যদি আরও ডিটেল জানার প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আর ডাবল স্পিডটি আপনারা যদি কালেক্ট করতে চান আমাদের সাথে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আমাদের কাছে নতুন আমাদের কন্টেনার নেমেছে তো নতুন প্রোডাক্ট কালেক্ট করুন আর এই বিষয়ে যদি বিস্তারিত জানার থাকে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করবেন ধন্যবাদ সবাইকে